আমন্ত্রণ দেশ বাংলায়, সঙ্গে আছি আমি লাবণ্য রহমান। শুরুতেই সংবাদ শিরোনাম। টানা বৃষ্টিতে পানিবন্দী হয়ে পড়েছে গোপালগঞ্জের মুকসুদপুর পৌর এলাকার তিনশোরও বেশি পরিবার। দুর্ভোগ নিরসনে দ্রুত ড্রেনেজ ব্যবস্থার দাবি। এবং শরীয়তপুরে চরাঞ্চলে মুদি দোকানি প্লাস্টিকের বোতলের বাড়ি তৈরি করে তাক লাগিয়ে দিয়েছেন স্থানীয়দের। পরিবেশ বান্ধব বলে মনে করছেন পরিবেশবিদরা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। গত কয়েকদিনে টানা বৃষ্টিতে পানিবন্দী হয়ে পড়েছে গোপালগঞ্জের মুকসুদপুর পৌর এলাকায় তিন শতাধিক পরিবার। দীর্ঘ পঁচিশ বছর ধরে বর্ষা মৌসুমে চরম দুর্ভোগে পড়তে হচ্ছে তাদের। এতে দেখা দিয়েছে পানিবাহিত রোগ। দুর্ভোগ নিরসনে দ্রুত ড্রেনেজ ব্যবস্থা করে পানি নিষ্কাশনের দাবি ভুক্তভোগীদের। আর দুর্ভোগ কমাতে দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস পৌর কর্তৃপক্ষের। গোপালগঞ্জের সৈয়দ আকবর হোসেনের প্রতিবেদন, বিস্তারিত জানাচ্ছেন অর্ণব নাসির।
গত কয়েকদিনের বৃষ্টিতে গোপালগঞ্জের মুকসুদপুর পৌর এলাকার ছয় নম্বর ওয়ার্ডের তিন শতাধিক পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। ড্রেনেজ ব্যবস্থা না থাকায় পানিতে তলিয়ে গেছে বাড়িঘর। সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছে স্কুল কলেজের শিক্ষার্থী ও রোগীরা। সমস্যা সমাধানে কোনো স্থায়ী পদক্ষেপ নেয়নি পৌরসভা, এমন অভিযোগ ভুক্তভোগীদের।
এত কষ্ট আমাদের, মানে বৃষ্টিটা হইলেই এরকম অনেক পানি হয়ে যায়।
ম্যাক্সিমাম দিন স্কুল যাওয়ার সময় স্কুল ড্রেস ভিজে যায়, আবার স্কুল জুতা ভিজে যায়।
যে আমরা বিগত সতেরো বছর ধরে এরকম পানির ভিতরে ডুবে আছি।
বই খাতা পড়ে যায়, মাঝে সাঝে পড়ে যায়। স্কুল ড্রেস সামলাবো না বই খাতা সামলাবো।
দীর্ঘদিন ধরে পানিবন্দী থাকায় ছোট্ট শিশুদের নিয়ে আতঙ্কে রয়েছে পরিবারগুলো। এলাকায় দেখা দিয়েছে চুলকানি সহ পানিবাহিত রোগ, দেখা দিয়েছে বিশুদ্ধ খাবার পানির সংকট।
আমাদের প্রতিটা ঘরে যে ছোট ছোট বাচ্চারা আছে তারা তো সাঁতার জানে না, কোন সময় এই পানির ভিতর পড়ে তলিয়ে মারা যাবে, এই সংসার সংশয়ের ভিতরে আমরা সব সময় থাকি।
আমরা পৌরসভার ভিতরে থাকি, কিন্তু আমাদের কোনো রাস্তা নাই, ড্রেন নাই।
এখন আমাকে রান্না খাওয়া বন্ধ, ঘরের ভিতরে পানি, রান্নাঘরে পানি, গিয়ে তারপরে যে ঘরে ঘুমাই সে ঘরে পানি।
তিনবার মেয়র চেঞ্জ হয়েছে, কিন্তু আমাদের ভাগ্যের উন্নয়ন আর হয় নাই।
পানি নিষ্কাশনে দ্রুত ব্যবস্থা নেয়ার কথা জানান পৌর প্রশাসক।
দিয়ে মাটি ভরাট করে পানিটা যেতে দিচ্ছে না, তো আমরা তাদের গতকাল নোটিশ দেওয়ার জন্য বলেছি যে আজকে নোটিশ দিবে, যে তারা পানি অপসারণের জন্য রাস্তা দিবে, নাহলে উচ্ছেদ হবে।
ভোগান্তি এক বা দুদিনের নয়, দীর্ঘ পঁচিশ বছরের। তাই আর কোনো আশ্বাস নয়, দ্রুত কার্যকরী পদক্ষেপ দেখতে চায় পানিবন্দী পরিবারগুলো।
News desk, Bangla T V.
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি অবমাননা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সম্পর্কে কটূক্তির প্রতিবাদে সিলেটে বিক্ষোভ মিছিল করেছে জেলা ও মহানগর যুবদল। মিছিলটি নগরীর রেজিস্ট্রারি মাঠ থেকে বের হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে গিয়ে শেষ হয়। মিছিলে সিলেট মহানগরের বিয়াল্লিশ নম্বর ওয়ার্ডের তেরো উপজেলার বিপুল সংখ্যক নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সাতক্ষীরায় জুলাই হত্যাযজ্ঞের খুনিদের বিচারের দাবিতে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। খুলনা মোড় রোডে সমাবেশের আয়োজন করেন সাতক্ষীরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সাতক্ষীরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক আহ্বায়ক আরাফাত হোসেন। সদস্য সচিব সোহাইল মাহদিনের সঞ্চালনায় বক্তব্য রাখেন সাতক্ষীরা জেলা বিএনপির সদস্য সচিব আবু জাহিদ ডাবলু, জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সমন্বয়কারী অধ্যক্ষ আক্তারুজ্জামান, বিএনপি নেতা আব্দুর রাজ্জাক সহ অন্যান্যরা। ইট ছাড়াই প্লাস্টিক বোতল দিয়ে বানানো হচ্ছে চার কক্ষের একটি বাড়ি। বোতলে বালু ভরে সাজিয়ে গাঁথা হচ্ছে দেয়াল, উপর দিয়ে সিমেন্টের প্রলেপ। শরীয়তপুরের চরাঞ্চলে মুদি দোকানি ইমান ঢালি তার সৃজনশীল উদ্যোগে রীতিমতো তাক লাগিয়ে দিয়েছেন স্থানীয়দের। প্লাস্টিকের এমন পুনঃব্যবহারকে পরিবেশ বান্ধব বলে মনে করছেন পরিবেশবিদরা। শরীয়তপুর প্রতিনিধি নয়ন দাসের প্রতিবেদন জানাচ্ছেন মাহমুদ রুবেল।
শরীয়তপুরের গোসাইরহাট উপজেলার কুচাইপট্রি ইউনিয়নের মাইঝাড়া গ্রামের বাসিন্দা ইমান ঢালি। প্রায় পাঁচ বছর আগে ইউটিউবে বোতল দিয়ে নির্মিত একটি বাড়ির ভিডিও দেখে উৎসাহিত হন তিনি। স্ত্রী রোনা লাইলার সঙ্গে আলোচনা করে সম্মতি পেলে শুরু করেন প্রস্তুতি। এক বছরের বেশি সময় ধরে গোসাইরহাট বাজারসহ বিভিন্ন এলাকা থেকে দশ থেকে বিশ টাকা কেজি দরে বোতল কিনে জমান প্রায় চল্লিশ হাজার বোতল। বোতল দিয়ে বাড়ি বানিয়ে দৃষ্টান্ত গড়েছেন এই যুবক।
গরমে হয় ঠান্ডা, ঠান্ডায় হয় গরম ঘরের ভিতরে। এই একটা জিনিস। আবার ইট দা করলে যেই টাকা লাগবে তার থেকে কম খরচ।
ইটের চেয়ে অনেক সাশ্রয়ী এবং পরিবেশ বান্ধব এই বাড়ি। সৃজনশীল এই কাজে আনন্দ পেয়েছেন নির্মাণ শিল্পীরাও।
সুন্দর মতো আস্তে ধীরে করতে হয় কাজটা, সুন্দরভাবে সাজায় কালারে কালারে।
ইটের থেকে বেশি টেকসই হবে এই বোতলের ঘরটা।
আমরা বোতল সুন্দরভাবে সুতা লাগা তারপরে আমরা নির্মাণ করতে আসি।
এমন রঙিন বোতলের কাজ আগে দেখেনি স্থানীয়রা। বাড়িটি দেখতে প্রতিদিনই ভিড় করছেন কৌতূহলী মানুষজন।
একটা ঘর উঠাইতেছে বোতল দিয়া, খুব ভালো দেখা যাইতেছে।
এই বোতল দিয়া ঘর উঠালে নাকি অনেক খরচ কম, হ্যাঁ, এই জন্য আমি দেখতে আসলাম।
প্লাস্টিকের পুনর্ব্যবহার নিয়ে আশাবাদী পরিবেশবিদরাও। পরিবেশ রক্ষায় দৃষ্টান্ত হতে পারে এমন বাড়ি।
এটি পরিবেশের জন্য আপাত দৃষ্টিতে ভালোই মনে হচ্ছে যে এটি আসলে পরিবেশে সরাসরি যাচ্ছে না এবং রিইউজ হচ্ছে। ভবিষ্যতে এই প্রজেক্টটি আমাদের নজরে থাকবে।
খরচ কম, পরিবেশ বান্ধব এই উদ্যোগ এখন এলাকা জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু।
Desk report, Bangla T V.
কিশোরগঞ্জের ভৈরব উপজেলার সেনাবাহিনী ও স্থানীয় প্রশাসনের উদ্যোগে সুবিধাবঞ্চিত মানুষকে বিনামূল্যে চিকিৎসা সেবা, ঔষধ বিতরণ করা হয়েছে। আব্দুল আজিজ পৌর মাতৃ সদনে সেনাবাহিনীর উনিশ পদাতিক ডিভিশনের অধীন উনিশ আর্টিলারি ব্রিগেডিয়ার চার ফিল্ড রেজিমেন্ট আর্টিলারি ব্যাটালিয়নের সার্বিক ব্যবস্থাপনায় ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়। এ সময় ছয়শো রোগীকে চিকিৎসা সেবা দেওয়ার পাশাপাশি বিনামূল্যে ঔষধ ও ষাটটি চশমা বিতরণ করা হয়েছে। এ সময় পৌর উপজেলা নির্বাহী অফিসার শবনম শারমিন সহ সেনাবাহিনীর বিভিন্ন স্তরের কর্মকর্তা ও সদস্যরা উপস্থিত ছিলেন। দেশ বাংলায় নিচ্ছি বিরতি, ফিরে এসে অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করায় বগুড়ার হরিগাড়িতে একই পরিবারের দুইজনকে ছুরিকাঘাতে খুন, গুরুতর আহত শিক্ষার্থী। বিরতির পর দেশ বাংলায় স্বাগত আরও একবার। বগুড়া সদরের হরিগাড়ি এলাকায় প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করায় দশম শ্রেণীর এক ছাত্রী সহ একই পরিবারের তিনজনকে ছুরিকাঘাত করার ঘটনা ঘটেছে। বুধবার রাতে সৈকত নামের এক যুবক এ ঘটনা ঘটিয়েছে। ছুরিকাঘাতে ঘটনাস্থলেই নিহত হন ছাত্রীর দাদি ও ভাবি। গুরুতর আহত শিক্ষার্থী বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। স্থানীয় সূত্রে জানা যায়, অভিযুক্ত সৈকত ওই শিক্ষার্থীকে দীর্ঘদিন ধরে উত্ত্যক্ত করে আসছিল। এই নিয়ে এলাকায় সালিশ বৈঠকও হয়েছে কয়েকবার। ধারণা করা হচ্ছে সেই রাগ থেকে ভয়াবহ এই হামলা চালায় সৈকত। গাজীপুরে চাঁদাবাজির মামলার আসামিদের গ্রেফতারের দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছে এলাকাবাসী। গতকাল বিকেলে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের বাঘের বাজার এলাকায় মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে চাঁদাবাজির মামলার আসামি ইসলাম উদ্দিন সহ তার সহযোগীদের গ্রেফতারের দাবি জানান। মানববন্ধনে এলাকার সর্বস্তরের মানুষ অংশ নেন। জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় ও সবুজ পরিবেশ গড়ে তুলতে গাজীপুরের কালীগঞ্জে অনুষ্ঠিত হয়েছে বৃক্ষরোপণ কর্মসূচি। পরিবেশ রক্ষা ও জলবায়ু পরিবর্তনের নেতিবাচক প্রভাব মোকাবেলায় বৃক্ষরোপণের বিকল্প নেই এই স্লোগানে কালীগঞ্জ কল্যাণ সংস্থার উদ্যোগে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপজেলার সামনে থেকে শীতলক্ষ্যা নদীর পার পর্যন্ত শ্মশানঘাট এলাকা জুড়ে এই কর্মসূচির আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কালীগঞ্জ কল্যাণ সংস্থার ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ আতিকুর রহমান ভুইয়া। প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার ইউএনও তনিমা আফরাদ।
মৌলভীবাজারের জুড়ীতে সামাজিক সংগঠন একতা যুব সংঘ বাহাদুরপুরের উদ্যোগে এক হাজার ফুট ইট সলিং কাজের উদ্বোধন করা হয়েছে। স্থানীয় যুব সংগঠন একতা যুব সংঘ বাহাদুরপুরের উদ্যোগে এবং এলাকাবাসীর সহযোগিতায় এ কাজের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা বাবলু সূত্রধর। জায়ফরনগর ইউনিয়নের বাহাদুরপুর গ্রামের মজিদ মিয়ার বাড়ি থেকে বাহাদুরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত প্রায় এক হাজার ফুট দৈর্ঘ্যের এই সড়কটি নির্মাণ করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন Jaifarnagar U P chairman Haji Masum Reza, U P সদস্য আজাদ মিয়া, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হাবিবুর রহমান আজগর সহ অন্যান্যরা। নরসিংদীতে ইংলিশ ওয়ার্ড মিনিং কম্পিটিশন অনুষ্ঠিত হয়েছে। নরসিংদীর সদর উপজেলার আদর্শ স্কুল অ্যান্ড কলেজ এই প্রতিযোগিতার আয়োজন করে। প্রতিযোগিতায় প্রতিষ্ঠানটির প্লে থেকে অষ্টম শ্রেণীর দুশো পঞ্চাশ জন শিক্ষার্থীর মধ্যে বাছাইকৃত পঁয়ষট্টি শিক্ষার্থী অংশ নেন। প্রতিষ্ঠানের শিক্ষক কবি আসাদ সরকারের সঞ্চালনায় অধ্যক্ষ মোহাম্মদ কামাল উদ্দিনের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন নরসিংদী সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আলী। এ সময় উপস্থিত ছিলেন নরসিংদী ইন্ডিপেন্ডেন্ট কলেজের অধ্যক্ষ ডক্টর মশিউর রহমান মৃধা, স্ট্যান্ডার্ড কলেজের অধ্যক্ষ এস এম নুরুল ও আইনজীবী পারভিন রেহানা সহ অভিভাবকরা। শেষ করছি দেশ বাংলা। যাওয়ার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। টানা বৃষ্টিতে পানিবন্দী হয়ে পড়েছে গোপালগঞ্জের মুকসুদপুর পৌর এলাকার তিনশোরও বেশি পরিবার। দুর্ভোগ নিরসনে দ্রুত ড্রেনেজ ব্যবস্থার দাবি। শরীয়তপুরের চরাঞ্চলে মুদি দোকানি প্লাস্টিকের বোতলের বাড়ি তৈরি করে তাক লাগিয়ে দিয়েছেন স্থানীয়দের। পরিবেশ বান্ধব বলে মনে করছেন পরিবেশবিদরা। এবং প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করায় বগুড়ার হরিগাড়িতে একই পরিবারের দুইজনকে ছুরিকাঘাতে খুন, গুরুতর আহত শিক্ষার্থী। এই ছিল দেশ বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা ত্রিশ মিনিটে দিনের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।